এই হচ্ছে আম, তোমরা তো দেখতেই পেলে কোন দোকানে গেছিলাম। দোকানের অ্যাড দেয় আমার মেয়ে, তাহলে সেই দোকান থেকে একটু ফল না কিনলে ভালো লাগে? আর উনি বলছে আপনাকে চিনি অনেক আগের থেকেই, আপনার কর্তাও আমার দোকান থেকে ফল নিত, আপনার মেয়েও নেয়। হ্যাঁ, তো এর আগের দিন একটা পেয়ারা কিনেছিলাম, আর আজকে ফল কিনতাম একটু, ভাবছিলাম ঠাকুরকে দেবো বলে, ঠাকুরকেও দেওয়া হবে, আমারও খাওয়া হবে। আর একটু চ্যানেলে দেখেছি ওই চিয়া সিড ফল দিয়ে খাওয়ার খেলে ভালো লাগে, তো চিয়া সিড রাত্রে ভিজিয়ে দেবো, দিয়ে সকালে ঠাকুরকে তাড়াতাড়ি দিয়ে চিয়া সিড দিয়ে ফলগুলো দিয়ে খাবো, চাটাকে খাবোই না দরকার হয়। তো এই যে তিনটে ফল, তিনটে ফল বলছি, দূর কী সব বলছি, এই তিনটে আম মনে হয় আটশো না কত হয়েছে, ষাট টাকা না কত, চল্লিশ টাকা না কত নিল। আর এইটা ষাট টাকা মনে হয় নিয়েছে, কি ষাট টাকার একটু বেশি, অত মানে ফিক্সড রেট আমি বলতে পারবো না। মোট কথা আমার কাছে একশো দশ টাকা নিয়েছে দুটোতে। আর এই জামটা দশ টাকা নিয়ে এসেছি, কারণ এর আগের দিন জাম নিয়ে এসেছিলাম, ওই প্রসাদের কটাই খেতে পেরেছিলাম, বাকি যেগুলো ছিল সেগুলো ফেলে দিতে হয়েছে। হ্যাঁ, সেগুলো খেতে পারিনি, নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য আজকে অল্প করে নিয়ে এসেছি দশ টাকার, সকালে ঠাকুরকে দেবো, দিয়ে খেয়ে নেবো। আর এই হচ্ছে মুড়ি, মুড়িটা এখান থেকে কিনে রেখে গেছিলাম তখন, এটা হচ্ছে তিরিশ টাকার মুড়ি। আমিও তোমাদের দাদুভাইয়ের মতো দাম বলছি তোমাদের। এই হচ্ছে পাঁচশো মুড়ি, তিরিশ টাকা। আর এই দেখো আমার রাত্রিরের খাবার, মিষ্টির দোকান থেকে, আজকে তো নিরামিষ, ওই জন্য মিষ্টির দোকান থেকে, বহু পুরনো বিশু বিশুদার মিষ্টির দোকান, চাবি গেটে, রানাঘাটের চাবি গেটে মিষ্টির দোকান, ওখান থেকে আমরা পরোটা কচুরি এসবও খাই, মানে খেতাম আর কি। তো সে বিশুদার দোকান থেকে, চাবি গেটে ওই দোকান থেকে চারটে রুটি নিয়ে এসেছি নিরামিষ বলে। আর ও তরমুজ তো বললাম, এই গেল। আর এই হচ্ছে গিয়ে তোমার লাউ শাক। এই লাউ শাকটা তোমাদের রান্না করে দেখাবো, আমি পুরো নিরামিষ রান্না করব আলাদা করে। কালকে করবো তো ভাবছি, কিন্তু কালকে কি করে করি, কখন করি, তাহলে এখন কেটে রাখতে হবে কালকে যদি এই লাউ শাক রান্না করতে চাই। আবার সকালে বাজারে গিয়ে আলু আনতে হবে, আলু বাড়ন্ত, দুটো না তিনটে আলু আছে, হয়ে যাবে, কিন্তু এর সঙ্গে একটু বেগুনও লাগবে। দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। আর এইখানে হচ্ছে আমার রাত্রিরের খাবার, এই যে রুটি দিয়ে, এই যে ওবেলায় কাঁঠাল দিয়েছিল খেয়েছিলাম, আবার এখন দিল, মানে এত বড় কাঁঠালটা ওরা একা একা খেতে পারবে না। আর ওখানে একটু পনিরের তরকারি আছে, তো হয়ে যাবে আজকে রাত্রিরের খাওয়া দাওয়া আমার। তো চলো তোমাদের দেখানোর জন্যই ভাবলাম দেখিয়ে দিই, দিয়ে তারপরে ড্রেস টেস ছাড়বো। খুব গরম লাগছে আর পায়ে যন্ত্রণা তো শুরু হয়ে গেছে অলরেডি। উফ ভীষণ কষ্ট, একটু রেস্ট নিই, মানে চেঞ্জ করে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে খাবো। খেয়ে তারপরে যদি লাউ শাকটা কেটে রাখতে পারি ভালোই হয়, কি বলো? কিন্তু লাউ শাক কাটবো না তোমাদের ভিডিও রেডি করবো আগামী দিনের জন্য, বলো বলো। চলো আজকের মতো এখনকার মতো আসছি, পরে আবার দেখি যদি লাউ শাক কাটি বা কিছু একটা করি খাওয়ার সময়। এত তাড়াতাড়ি টাটা বললে হবে না ভাই। চলো।
ফোনটাকে চার্জে বসিয়েছিলাম, ফোনটাকে চার্জে বসিয়েছিলাম বলে এতক্ষণ আর তোমাদের সঙ্গে খাওয়াটা শেয়ার করতে পারলাম না। যাই হোক, মানে এবছর কাঁঠাল ভালোই খাওয়া হচ্ছে বুঝলে। আমি একদম মানে কি বলবো, কি খুশি তোমাদের আর বলে বোঝাতে পারবো না। আবার অনেকে হয়তো বলবে ওই তো লোকে দিচ্ছে খাচ্ছ, পয়সা দিয়ে তো কিনে খেলে না, এইরকম কমেন্ট আসবে, খুব কম, ভালো কমেন্টই আসবে। কারণ একটা সময় আমার মা আমাকে কাঁঠাল দিয়ে পাঠাতো সেই বহরমপুর থেকে, ভাই এসে দিয়ে যেত, মা নিয়ে আসতো। কিন্তু রানাঘাটে যেহেতু মেয়ে, মেয়ের বাবা কাঁঠাল ভালো খেত না, তার জন্য কোনোদিন কিনে খাওয়া হয়নি। তো যখনই কাঁঠাল খেয়েছি বাপের বাড়ি থেকে এসছে। আর এই বছরটা যে আমার এত লাকি, কাঁঠাল খাওয়া নিয়ে লাকি, কি বলবো, পাগল আমি একটা। কাঁঠাল দিয়ে রুটি, কাঁঠাল দিয়ে মুড়ি, শুধু শুধু কাঁঠাল, সব ভালো লাগে। ওষুধ তো আছেই ঘরে, খেয়ে নেবো। এখন আবার ও তোমাদের তো বলা হয়নি, দুটো জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে ওষুধটা আছে তোমার ব্যাগের মধ্যে, গ্যাসের ওষুধ নিয়ে এসেছি এক পাতা, আর হচ্ছে ফুল নিয়ে এসেছি, রজনীগন্ধার মালা, রজনীগন্ধার মালা নিয়ে এসেছি দুটো, আর একটা গাঁদার মালা নিয়ে এসেছি। রজনীগন্ধার মালা বাড়ির মায়ের মন্দিরে দেবো একটা, আর একটা আমার ঘরে পরাবো বজরংবলীকে। আমার বজরংবলী আগে প্রত্যেক বারের দিন জবার মালা নাই গাঁদার মালা নাই রজনীগন্ধার মালা পরতো, আজ থেকে দেড় বছর পৌনে দু বছর আগে। হ্যাঁ, তো কাঁঠাল দিয়ে সব কিছু খাওয়ার স্বাদ মিটে গেল। মানে এখন যদি হঠাৎ করে স্ট্রোক হয়ে মারাও যায়, কোনো কিছু অতৃপ্ত আত্মা থাকবে না আমার, তৃপ্ত আত্মা। গয়নাগাটি বলো, শাড়ি বলো, যা কিছু বলো, আমার কোনো কিছু আর চাওয়া পাওয়া নেই, সব পেয়েছি জীবনে আমি। আর পঞ্চাশ বছরে আমার সব কিছু চাওয়া পাওয়া শেষ। বলে না মানুষ অনেক আশা নিয়ে বেঁচে থাকে, আমার সব আশা পূরণ হয়ে গেছে।
শুধু একটা কথাই বলবো, তোমরাও হয়তো বলবে তাহলে জয়ী, জয়ীর জন্য, জয়ীর বিয়ে, জয়ী বড় হওয়া, জয়ী পড়াশোনা, জয়ী যেন ভালো থাকে, সুস্থ থাকে, হুম, এগুলো তো আছেই, এটা তো পুরো সম্পূর্ণ অন্য ব্যাপার। আমি যেটা বললাম সেটা একান্ত আমার নিজস্ব বললাম। জয়ীকে কি আর আমি কাছে পাবো বলো? মিথ্যা আশ্বাস দিয়ে তো লাভ নেই নিজেকে। চলো, জানি না ভিডিওটা ছোট হলে হবে, বড় হলে হবে, বড় হলে কেটে কেটে ছোট করবো, বেশি বড় হলে তোমাদের অসুবিধা হয়। তাহলে আজকে রাত্রের মতো গুড নাইট বলে দিই তোমাদের। খাওয়ার সাথে সাথে ওরে বাবারে এগারোটা বেজে গেছে। চলো গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আর ভালোবেসে এই কাকিমাটার পাশে থেকো, অভাগী কাকিমা তোমাদের। সত্যি মানে ভালো থাকলেও ভালো থাকা হয় না। আমি সত্যি ভালো আছি এখন, ভীষণ শান্তিতে আছি। একটা কথাই বলবো, আমি জীবনে শান্তি খুঁজে বেরিয়েছি। সে শান্তি বলে না শ্মশানে, কিন্তু না, আমি সত্যি শান্তিতে আছি। আমি নিজেকে শান্তিতে রাখার চেষ্টা করছি, শান্তিতে আছি, ঠিক আছে? আমি খুব ভালো আছি, তোমরা বিশ্বাস করো, এই অন্ন হাতে নিয়ে বলছি, আমি ভীষণ ভালো আছি, ঠিক আছে? Good morning, welcome back to my channel Nipa Daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আমার আজকের দিনটা। তো চলো, সকালবেলা উঠে ঘুম থেকে উঠেছি, তখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা হবে, ওই পাঁচটা দশ পনেরো হবে উঠেছি। উঠে গতকাল রাত্রে ভিডিওটা তো রেডি করতে পারিনি, সকালে উঠে রেডি করে তারপর আপলোডে বসিয়ে এই দেখো ঘর দুয়ার সব ঝাড় দিয়ে নিয়েছি। আর ওইটা দেখে তো বুঝতেই পারছো, ঘর মুছে তারপর ওগুলো নিচে নামাবো, এ তো আমার নিত্য কাজ, রোজ ওপরে তুলি, আবার ঘর খাটের তলা মুছে টুছে তারপরে নামাই। তো দেখো সকাল সকাল আমি বাজারে চলে গেছিলাম, গিয়ে গতকালকে বাজার তো তোমাদের শেয়ার করেছি, আর আজকে সকাল সকাল বাজারে গিয়ে এইমাত্র আসলাম, কিনে আসলাম। দেখো আলু বাড়ন্ত ছিল, ওই জন্য এই যে দু কিলো আলু নিয়ে এসেছি, আর এই যে পাঁচ টাকার লঙ্কা, কাঁচা লঙ্কা ঘরে এনে রাখলেই শুকিয়ে যায়, ওই জন্য পাঁচ টাকা নিয়ে এসেছি। ওই যে কটা আছে ওই আমার অনেক। তো আজকে রান্না করবো কি বলতো, লাউ শাক। তো লাউ শাকটা এই যে কেটে নিই, এখনো চাও খাইনি, ব্রাশ করে বাজার থেকে ঘুরে আসলাম। এটা কেটে রেডি টেডি করে রেখে তারপরে ঘর মুছবো, মুছে স্নান করবো, করে পুজো দেবো। তারপরে আজকে কি খাবো বলো তো, আজকে ইয়ে লাগবে না, এখানেই রাখি তোমাদের। আজকে হচ্ছে রাত্রিরে ভিজাতে ভুলে গেছিলাম, আজকে একটু গতকালকে ফ্রুট এনেছি, ওই জন্য আজকে সকালে একটু ফ্রুট দিয়ে চিয়া সিড খাবো। ই মা, ভাবলাম একটু টক দই আনবো, ভুলে গেছি। ধুর, এই ভুলো মনটার জন্য আমি গেলাম।
ভেবে গেছি একটু টক দই নিয়ে আসবো, দিয়ে চিয়া সিড দিয়ে খাবো। শুধু শুধু চিয়া সিড খেতে ভালো লাগে না, কেমন পানসে, কোনো স্বাদ নেই। চলো আজকের মতো খালি ফ্রুট দিয়েই খাবো, আর একদিন না হয় চিয়া সিড টক দই দিয়ে খাওয়া যাবে। বৃষ্টির মায়ের কাছে টক দই আছে?
না, তোমার তোমার পাশে আমি পাশে না, এই হাঁড়ি ধুলাম না।
হ্যাঁ, বাড়িতেও নেই, তাহলে আর কি হবে বলো।
তোমার হচ্ছে হাঁড়িটা ওই বসে না থাকে, হাঁড়ি।
চারিদিকে এত আওয়াজে তোমরা শুনতে পাবে কিনা জানি না। দেখো কি সবজি খাবো, এই দেখো একশো টাকা কিলো, এটার মধ্যে একটু না দিলে ভালো লাগবে না, ওই জন্য নিয়ে এসেছি। আর এটা এত কচি কি বলবো তোমাদের। তো কেটে তো রেডি করে রাখি, তারপরে কখন রান্না হবে দেখা যাবে। তোমাদের সঙ্গে সব কিছু আমার শেয়ার করতে ইচ্ছা করে, করতে গিয়ে আমার ভিডিও হয়ে যাচ্ছে বড়, বুঝেছো? খুব সমস্যায় পড়ে গেছি গো। এত বড় ভিডিও করলে তো এডিট করতে খুব কষ্ট হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায় এডিট করতে গেলে। ভাবলাম বারান্দাটায় বসবো, কিন্তু এত গরম লাগছে, দেখো ফ্যান চলছে, তোমরা তো আওয়াজ শুনতেই পাচ্ছ, আমার কিচ্ছু করার নেই। চলো কেটে নিই, তারপরে তোমাদের সামনে আসবো, নাহলে কিন্তু ভিডিওটা আবার সেই বড়ই হয়ে যাবে। আমি সারা জীবন ঠকেই যাবো, বুঝলে? কি বুঝলে বলো, কিছু বুঝলে? আমাকে দেখতে হবে না, খালি আমার ঠকে যাওয়া বস্তু দেখো। এই দেখো বেগুনের অবস্থা দেখো, একশো টাকা কেজি বেগুন, নিজের গালে নিজেই চড় মারতে ইচ্ছা করছে। একটা বেগুনেরও ভেতরে বীজ নেই নি। এই দেখো লাউ, এই যে কাটা হয়ে গেছে, বেগুনগুলো সব বীজ বাদ দিয়ে দিয়ে অর্ধেক অর্ধেক বাদ দিয়ে দিয়ে বেগুনগুলো নিলাম। চার তিনটে বেগুন কেটেছি, তিনটে বেগুনে একই অবস্থা। এরকম ছোটো ছোটো বেগুন, ভাবলাম কচি হবে, একদম বাতি। আর এই দেখো শাকটাকে আলাদা কেটে রেখেছি, এর মধ্যে এখন আলু দেবো। আর এই পাতা পাতা গোটা রাখলাম, ভাতে সেদ্ধ দেবো। লাউ পাতা সেদ্ধ আলু দিয়ে মাখলে খুব ভালো লাগে খেতে। মানে আমি ভালো খাই আর কি, কেউ ভালো খায় কিনা জানি না, তোমরা যদি ভালো খাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো লাউ পাতা বাটা, লাউ পাতা সেদ্ধ এগুলো খুব ভালো খাই, ভালো লাগে আর কি। তো চলো আলুটা কেটে নিই। এইটা তোমাদের সঙ্গে দেখাতে আসলাম যে দেখো কেমন ঠকে যায় আমি, এখানে বাজার করতে যেতে ইচ্ছা করে না। ওই ডিম আলু সেদ্ধ, আলু কিনলে তো আর ঠকবো না, একটা একটা করে আলু বেছে নিয়ে এসেছি। কুড়ি টাকা করে এই আলু কি আনা এই বলছি, এই বেগুন একশো টাকা করে কেজি বিক্রি করছে, মানুষকে ঠকাচ্ছে না বলো? হুম, ও কিন্তু জানে, ওদের যারা ব্যবসা করে তারা কিন্তু জিনিস চেনে যে এটা ভালো হবে না খারাপ হবে। তাহলে একশো টাকা করে কেজি বিক্রি করছে বেগুনগুলো, মানুষকে কেমন ঠকাচ্ছে দেখো।
চলো আলুটা কেটে নিলে এখান থেকে উঠবো, পা ব্যথা হয়ে গেল।
হরে কৃষ্ণ হরে রাম হরে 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 কৃষ্ণ হরে রাম হরে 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 কৃষ্ণ হরে রাম হরে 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 রাম হরে রাম হরে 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 কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে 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 রাম। দেখি
হুম
কি করছো?
হুম এই যে মুড়ি ঢাললাম,
আমাকে দেখাচ্ছে না কেন?
তোমাকে দেখানো যাবে না, তুমি তো খালি গায়ে রয়েছো।
আমি জামা পরা দেবো, আমি জামা পরবো।
না বাবা, এত গরমে আর কি জামা পরবা? গান করো, গান শুনতে পাচ্ছি তো, তুমি গান করো, গান করো তাই বললাম।
কি আমি গামছা পরবো?
আমি যখন কি সুন্দর এখন গান করছিলাম তাই বললাম তুমি গান করো।
কি ঢোল ঢোল হাত দিতে হবে না, হাত দিতে হবে না,
দেখ তোর মাকে কালকে না কবে বলছিলাম যে জানো তো আমার বেশি জল ঘাটলে পায়ে ইয়ে হয়, সেই সন্ধ্যে থেকে শুরু হয়েছে কি জল আপনার আর ব্যথা, কি এমন জল ঘাটলাম। তোমার মতো তোমার তোমার মতো জল ঘাটলে তো আমাকে খুঁজেই পাওয়া যাবে না, তুমি যেরকম জল ঘাটো।
আমাদের জল খাইলে হয়, জল থাকলে কত কত হয় পায়খানা। হরে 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 রাম হরে রাম ও রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম ও রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম ও রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম ও রাম রাম হরে হরে। জয় নিতাই।
এটা কুলেখাড়া পাতা না?
ও মা, শরীর দুর্বল
কুলেখাড়া পাতা আমি দেখেই চিনতে পেরেছি, কুলেখাড়ার পাতা তো খুব ভালো জিনিস।
আর তোর কি হয়েছে, মানে শরীর কাঁপে।
হ্যাঁ, আর শরীরের কি দোষ, বয়স তো হয়েছে বলো। এ কি কিনে নিয়ে আসলা নাকি তুল?
কিনেই আনলাম।
ও
এক গ্লাস জল খাওয়াবো মা, জল খেতে লাগে একটু। আর মা এই ওষুধ নিতে এসছি, চলে গেছে কিছু বলবি।
হুম,
ওষুধ নিতে এসছি, ওই
ছাতা নাও না কেন? একটা ছাতা নিতে পারো তো।
ছাতাটা হারিয়ে ফেলেছি যুগল বাড়ি গিয়ে, ওই তিলক দিচ্ছিলাম যুগল বাড়ি, কে যে ছাতা তুলে নিয়েছে ব্যাগের থেকে কেউ বলতে পারে না।
হ্যাঁ, এই পাড়াতেই বাড়ি তোমার?
না না, ওই ইয়েতে আড়ংঘাটায় বাড়ি।
আড়ংঘাটা? ট্রেনে যাওয়া আসা করো বোধহয়।
খাবো।
বাড়িতে কে আছে? এখন বাজে বারোটা চোদ্দো। অনেকক্ষণ পরে আবার ফিরে আসলাম। মাঝখানে আর কিছু শেয়ার করিনি, কেন বলো তো? রোজ রোজ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, রোজ ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমার এডিট করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর তোমাদেরও বোর লাগতে পারে যে একঘেয়ে রোজ কি দেখাচ্ছে কি দেখাচ্ছে তোমাদের, তোমরাও হয়তো ইয়ে লাগবে, একঘেয়েমি হয়ে যাবে তোমাদের। ওই জন্য ওই জন্যে আর হ্যাঁ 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 তরকারিটা রাখো।
কোনটা রাখবো?
ওই জন্যে আজকে আর পুজোটা দেখাইনি, মানে পুজো করার সময় অতটা ভিডিও করিনি। পুজো কমপ্লিট হয়ে গেছে আমার, সেইটাই তোমাদের সঙ্গে
হয়ে গেছে। তারপরে
দেখেছো বন্যা আমাকে ভেঙাচ্ছে। পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই আজকে পুজোটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। না থাকে না থাকে অবশ্য আমি এখন আপাতত ফুল পাচ্ছি রোজই। তো তোমাদের তো বলেছি গতকালকে আমি একটা গাঁদার মালা কিনে নিয়ে এসেছিলাম, সেই গাঁদা ফুল ছিল। আবার বন্যা আজকে আমার জন্য লাল জবা, হলুদ জবা, এই যে শিবকে দিচ্ছে সাদা ফুল, সব নিয়ে এসেছে বন্যা। আর আমি আজকে ফল দিয়ে নকুলদানা দিয়ে পুজো দিয়ে, এই নকুলদানা না, এটাকে কি বলে জানো? কি বলে গো বন্যা? গুজিয়া, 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 গুজিয়া তো জানোই আমি এখনো কোটো কিনতে পারিনি বলে গুজিয়া এনে রেখে দিয়েছি, রোজ অল্প অল্প করে দিচ্ছি গুজিয়া। তো চলো, রোজ আমার ঠাকুর এখন গুজিয়াই খাচ্ছে। আর এইখানটায় কি করেছি দেখো, আজকে আমার বজরংবলীকে কি করেছি দেখেছো? বজরংবলীকে কি করেছি আজকে আমি দেখো। এইরকম প্রত্যেক শনিবারে শনিবারে বজরংবলী হার পড়তো আমার, যখন আমি মধ্যম গ্রামে ভাড়া থাকতাম। প্রত্যেক শনিবারে একশো টাকা করে ফুল আসতো ঘরে। আর যত ঠাকুর আছে, মানে এই কটা ঠাকুর ছিল না, আরো অনেক ঠাকুর ছিল। ক্যালেন্ডার থেকে শুরু করে তোমাদের একদিন ছবি যদি থাকে আমার গ্যালারিতে শেয়ার করব। তো প্রচুর ফুল আসতো, এক এক ঘন্টা লাগতো, এক ঘন্টা কি দু তিন ঘন্টা লাগতো আমি পুজো করলে। আমি পুজো যেদিন করতাম তো সেদিন দু তিন ঘন্টা লেগে যেত। তো অনেক দিন পর আমার বজরংবলীকে আমি আজকে মালা পরালাম। বললাম না, যখন আমার পুজোর নেশা চেপে যাবে না একবার, তখন দেখতে থাকবা খালি কি করি আমি। আর এই দেখো আর এক ঠাকুর বসে আছে আমার, কেমন লাগছে দেখো তো ঠাকুরটাকে। এই ঠাকুরটা আবার অন্য বাড়িতে গিয়ে ভিডিও টিভিতে দেখে আমার ভিডিও। ঠাকুরটাকে আজকে একটা জিনিস দেবো, আজকে আবার, আজকে একদম শোধ করে দেবো সব তোমার, তোমার সঙ্গে সম্পর্ক আমি শোধ করে দেবো আজকে, দাঁড়াও ঠিক আছে? হবে কখনো সম্পর্ক শোধ হবে না? দেখলে বন্ধুরা, দেখো এর নাম হচ্ছে সম্পর্ক। যদি কুড়ি বছর তিরিশ বছর পরেও দেখা হয় তবু সম্পর্ক শেষ হবে না, তাই তো? এই হচ্ছে অন্তরের ভালোবাসা।
কিছু বুঝলে? ঘোড়ার ডিম বুঝলে? বন্যার আমার হচ্ছে অন্তরের ভালোবাসা। বন্যার সঙ্গে কুড়ি বছর না পনেরো বছর পর দেখা হয়েছিল স্টেশনে, আবার বন্যা আমার জীবনে ফিরে এসেছে। দেখেছো? বন্যা যদি ছেলে হতো ভালো হতো, তাই না বলো? বন্যা কি হাসছে? বন্যা ছেলে হলে ভালো হতো না বলো? ওরও কেউ নেই, আমারও কেউ নেই, আমরা দুজনে বিয়ে করে নিতাম। হ্যাঁ, এত ভালোবাসে বন্যা আমাকে, আমি বন্যাকে এত ভালোবাসাবাসি, ভালো হতো না বলো?
ছেলে হলে কি এসে বসে থাকতে পারতো?
হ্যাঁ, তখন তো লোকে কটু কথা বলতো, তাই না? এটাই তো বন্যা, কি ব্যবস্থা। একটা ছেলে হলে তুমি আমার ঘরে এরকম এসে বসে গল্প করতে পারতে না, তাই না? ঠিক বলেছো। দেখেছো, বন্যা পড়াশোনা না জানলে কি হবে, বন্যার অনেক বুদ্ধি। আমি এখন বাটি নিয়ে আসি, নিয়ে এসে একটা স্পেশাল খাবার বানাই। ফ্রুট ফ্রুট ফ্রুট। ও বাবা, জল বেশি হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়াও, আমি আসছি, আমি গুছাচ্ছি। কিছু নিবা? দাঁড়াও, ওরা মুছে আসবে, স্নান করাবো। কি
সূচ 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 আছে?
আছে? তাই জিজ্ঞাসা করলাম। আছে?
সূচ সূচ কি কিনবে? কি সেলাই করবা সূচ দিয়ে এখন দুপুরবেলা? এবার তো বটি দিয়ে কাটতে পারি বলো, আর কি দরকার? বন্ধুরা, আমার কপালটাই খারাপ, আমি বাজার করতে একদম পারি না, জানো তো, একদম পারি না, এই জন্য আমার বাজার করতে ইচ্ছা করে না, খালি ঠকে যাই। আচ্ছা ভগবান, আমার মনটা খারাপ হয়ে গেল জানো তো। তরমুজ খেতে এত ভালোবাসি, তো কোনোদিন দেখো তো ফল কিনি না, তোমরা বলছো ভালো মন্দ খাও, ভালো মন্দ খাও, নাহলে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, ওই জন্য একটু ফল টল কিনে নিয়ে আসলাম। দেখো কেমন রাগ হয় বলো। আবার এই দেখো আমটাও দেখো, শিল করা আম মনে হয়। আর কোন দোকান থেকে ফলটা কিনেছি তোমরা তো চিনতেই পেরেছো, বড় লোকের ফলের দোকান। বড় লোকের ফলের দোকানেই এরকম ঠগায়। এই দুটোর মধ্যে কি আছে কে জানে। বন্যাকে দই আনতে পাঠালাম, এই যে বন্যা নেই, বন্যাকে দই আনতে পাঠিয়েছি। এখন আমি একটা ফ্রুট দিয়ে একটা খাবার বানাবো, চলো দেখতে থাকো। দেখো বাইরের ওয়েদার দেখো, এখন বাজে হচ্ছে গিয়ে চারটে বারো, মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসেছে একদম। বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, মেঘ তো ডাকছেই, সেই মেঘ ডাকছে থেকে থেকে, মানে সেই বলে না যত গর্জন হয় তত বর্ষণ হয় না, মেঘ ডাকারই বাহার আছে। বৃষ্টি সেমন একটা হচ্ছে না দেখো, তবে আসবে মনে হচ্ছে জোরে, ওই যে কালো মেঘ করে আছে। আমার এখনো রান্না হচ্ছে দেখো, এই দুটো চ্যানেল আমার পক্ষে সামলানো সম্ভব বলো? ভাত হয়ে গেছে, এখানে এই পরিস্থিতি, এই দেখো কি পরিস্থিতি সাজিয়ে নিয়ে বসে আছি দেখো। এই যে এখানে সব ভাত টাত রয়েছে, এই যে এখানে এই অবস্থা, এখানে এই অবস্থা, কখন কি করবো বলো, আমি পাগল হয়ে যাবো। এখন সব গোছগাছ করতে করবো, খাবো, বাসন ধোবো, ঘর পরিষ্কার করবো, গোছাবো, বৃষ্টি এসে গেল, ভালো লাগে না। তবুও বলবো বৃষ্টি হোক, কারণ বৃষ্টি পড়লে একটু ঠান্ডা হবে, তাই না বলো? চলো গ্যাসটাকে বন্ধ করে দিই। এই টুকুর টুকুর করে রোজই কিন্তু আমার রান্নাটা হয়ে যাচ্ছে। ওরে বাবারে কি হাওয়া আসছে গো, গ্যাস বন্ধ করে দিই। এই দেখো ধোঁয়াটা কিভাবে উঠছে দেখো। এই হলো কি আমার আজকে তরকারি। চলো ঘরে নিয়ে গিয়ে তোমাদের ভালো করে দেখাবো, ঠিক আছে? ঘরে নিয়ে যাই, মোটামুটি হয়ে গেছে কমপ্লিট, যা হয়েছে হয়েছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। দেখো বলতে বলতে তোমাদের বললাম না বৃষ্টিটা আসবে, ওই দেখো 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 খালি একবার দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, দেখো অন্ধকার, আওয়াজ পাচ্ছ বৃষ্টির? দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, আরে দেখো আমার অবস্থা। এইবার তো তোমরা বলবে যে বলেছিলাম না কাকিমা এখানটা ঢেকে দাও, এখানটা প্লাস্টিক লাগাও, পর্দা লাগাও। আজকে আমাকে শিক্ষা দিয়ে গেল গো, এখানকার একটা ব্যবস্থা করতে হবে গো, প্লাস্টিক কিনতে হবে। এখন তো প্লাস্টিকের মেলা দাম নেবে, ওইগুলো এখন গুছিয়ে লাভ নেই, মুছে মুছে সব কিনতে হবে। চলো আগে ভাত খেয়ে নি, তারপরে দেখা যাবে, কি বলো? সব ঘরের মধ্যে নিয়ে এসেছিল, জানলা দিয়ে ছিটা নিয়ে আসছিল, খেয়াল করিনি অর্ধেক আলনা ভিজে গেছে। ওরে বাবালে বৃষ্টি কি দুষ্টু। চলো খেয়ে নি। আমি কিন্তু এনজয় করছি। দেখো কি পরিস্থিতি, এখন বাজে সাড়ে চারটে, ভাত খেতে বসেছি, কারেন্ট একবার আসছে একবার যাচ্ছে, ঘেমে টপ টপ করে জল পড়ছে। ওই দেখো এমার্জেন্সিটাকে ওখানে ওইভাবে রেখেছি, অন্ধকারের মধ্যে ভিডিও দেখতে হবে তোমাদের। আমি খেতে বসেছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে আমার ভালো লাগে বলো? দেখো তো এক তরকারি ভাত খেতে নেই বলে ওই আলু সিদ্ধ একটা রেখে দিয়েছিলাম, দিয়ে ওই আলু সিদ্ধটা ঘি দিয়ে মেখেছি। ঘি দিয়ে আলু সিদ্ধ মাখা আমার খুব ভালো লাগে। আর একটাও ভালো লাগে, সেটা হচ্ছে টমেটো দিয়ে আলু সিদ্ধ মাখা, শুকনো লঙ্কা দিয়ে, সে যে কি টেস্ট বাবা, বুঝলে তো। তো ক্যামেরাটা কোথায় রেখে খাবো বলো? বাইরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে একদম ঝমঝম করে, আর কারেন্ট আসছে আর যাচ্ছে। এরকম হাতে ধরে কথা বললে পাখার হাওয়াটা খাবে কে? হ্যাঁ, আমাকে এখন পাখার হাওয়া খেতে হবে। কেমন লাগছে আমাকে দেখতে অন্ধকারে? এই দেখো হাত পাখা দিয়ে আবার এসছে। আমার পাখাটা খুব লক্ষ্মী, কি বলো? দেখি দু মিনিট যদি থাকে ভালো, চলে যাচ্ছে বারবার। খুব মাছি, বর্ষার দিনে মাছিটা বেশি হয়। আজকে হচ্ছে আজকে তোমরা আবার বলবে না এত দেরি করে ভাত খাচ্ছ। উঠেছি সেই পাঁচটায়, দেখেছো আমি কি সংসারী? সেই পাঁচটায় উঠেছি, উঠে ভিডিও রেডি ফেডি করে আপলোডে বসিয়ে তারপরে ঘরের কাজে হাত দিয়েছি। কাজ মাজ সারতে সারতে লাউ লাউ শাক কেটে কুটে সব রেডি করে রেখে স্নান করে, এই চিয়া সিডের পাল্লায় না পড়লে এতক্ষণ রান্না খাওয়া হয়ে যেত। চিয়া সিডটা আজকে করাটাই ভুল হয়েছে, কিন্তু চিয়া সিড এই কারণে করলাম যে ফলগুলো ছিল ঘরে, কালকে ফলগুলো কিনে নিয়ে এসেছি না, ওই জন্য চিয়া সিডটা করলাম আজকে।
রোজ রোজ তো আর ফল কিনতে পারবো না। আলু সিদ্ধ দিতে ভাত খাওয়া হয়ে গেল। দাঁড়াও, এমার্জেন্সিটা বন্ধ করে নি।